আমি আজকে কি রান্না করব, এই যে কলার মস্কা, আমরা এটা কলার মস্কা বলি, দেখতেই পাচ্ছ। এটা আলু দিয়ে রান্না করব আজকে। এটা মাছ দিয়েও খাওয়া যায়, মাছ দিয়েই বেশি ভালো লাগে। তে আমরা তো আজকে মাছ নেই, সেই জন্যই আমি আজকে এইভাবেই রান্না করব। দেখো এই যে ফুলগুলা ঝরে নিলাম, এটা হচ্ছে ফুল। আর এটাকে কিভাবে খাওয়ানো যায় তোমরা তো অবশ্যই জানো, হ্যাঁ যারা জানো না অবশ্যই দেখো আমার ভিডিওটা। আর দেখো এগুলাকে এইভাবে ছড়াই নিতে লাগবে সম্পূর্ণটাই, হুম সম্পূর্ণটা এইভাবে ছড়াই নিব। এই দেখো এটা ছোট হয়ে গেছে, কারণ অনেক দিন থেকে গাছে ছিল, আমরা দেখতে পাইনি বলে এটা ছোট হয়ে আসে। নাহলে প্রথমবারে যদি কাটাম তাহলে অনেকটা বড় থাকতো, আর বড় থাকলে অনেকগুলা অনেকগুলাই অনেকগুলা হতো এগুলা। হুম কিন্তু মশলাটা এখনো হয়নি, অল্প একটু হয়েছে। দেখো তোমাদের জন্য আজকে এইভাবে শুনে দেখাবো। তোমরা যারা এখনো খাওনি এগুলা অবশ্যই খেয়ে দেখো। মাছ দিয়ে রান্না করে খেলে অবশ্যই ভালো লাগে, আলু মাছ দিয়ে। কারণ আমার আজকে মাছ নেই বলে আমি আজকে নিরামিষে রান্না করব, মাছ ছাড়া। হুম কিন্তু আলু দিয়ে রান্না করবো। দেখো দেখো সম্পূর্ণটাই এইভাবে। দেখো ছোট হয়ে গেল একবারে। আমি কিভাবে কাজের মধ্যে শেষ করে দিলাম। এখন এগুলাকে সম্পূর্ণটাই ছড়িয়ে নিব, ছড়িয়ে নেব। এই যে ছড়িয়ে নিলাম। হ্যাঁ আর এটাকে একটু কাটে নেব। এই যে এটাই চাকু দিয়ে কাটতে হবে একে। আর দেখতেই পাচ্ছ আর কতটা হলো দেখো, ছোট্ট ছোট্ট মশলাটা একটু একটু ছোট্ট হয়ে গেল। দেখো কতটুকু অল্প হয়ে গেল। এর কতটুকু হবে সবজিটা, খুবই অল্প। দেখতে পাচ্ছ এগুলাকে আবার এইভাবে ছড়াই নিতে হবে। এই যে এগুলা দেখতেই পাচ্ছ, এগুলাকে সম্পূর্ণটা ছড়াই নিতে হবে, কারণ আমরা এইভাবেই পরিষ্কার করি এগুলাকে। এগুলো থাকলে না ভালো লাগে না। এই যে মধ্যে একটা বীজ আছে দেখো, হুম এগুলাকে আমরা এইভাবেই পরিষ্কার করে নিই, সম্পূর্ণটা পরিষ্কার করে। এই দেখো একটু একটু করে পরিষ্কার করে নিই। হ্যাঁ কারণ এটা ছোট ছোট হলে তো অবশ্যই অত ভালো লাগে না, না এই দেখো পরিষ্কার করে নিয়েছি। এইভাবে এগুলো সবাই ভাজতে লাগবে, এইভাবে না ভাজলে খাওয়ানো যাবে না। এই দেখো দেখো এগুলো যদি পুরাট হয়ে যায়, মনে হয় এটা একটু অনেক দিনকার হয়ে গেছে, সেটা এই এইভাবে সরাই নিতে লাগবে। আমরা তো এইভাবে সরাই নিই। আর যেগুলা মানে কুচি কুচিগুলা ওগুলা সম্পূর্ণটাই খাওয়ানো যায়, আর এগুলা যাবে না, এগুলা এইভাবে ফেলতে ফেলে দিতে হবে এইভাবে সম্পূর্ণটা এইভাবে। শুধু খালি এটা নেব, কারণ কি বলতো এগুলা সিদ্ধ হবে না, এগুলো অনেকটা পুরোনো হয়ে গেছে, এগুলো সিদ্ধ হবে না, সেই জন্যই আমি এইভাবে ফেলে দিব এগুলোকে। আর যখন কচিগুলো থাকে না, যখন এরকম ছোট ছোট কচিগুলো থাকে, এগুলো সম্পূর্ণটাই খাওয়ানো যায়, শুধু খালি এই বীজটা বাই করে দিতে হবে। হুম, এই দেখতেই পাচ্ছি এই এগুলো এইভাবে ভাঙতে লাগবে পরিষ্কার করে। মোবাইলটা হেলাবো।
ধরিছু।
দেখো গাইজ, আমরা এগুলো এগুলো বেছানো হয়ে গেছে, এখন আমরা এগুলো ধুয়ে নিচ্ছি। ধোয়া নেওয়ার পরে আমি এগুলাকে কাটবো। কিভাবে কাটবো দেখতে থাকো। এইভাবে কাটবো, এগুলো এইভাবে ছোটো ছোটো করে কাটবো। কাটার পরে একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নেওয়ার পর তারপরে আমি আলু দিয়ে রান্না করব। তোমরা যদি কেউ খেতে চাও তাহলে এইভাবে রান্না করে খেও। দেখো আমি এইভাবে সবগুলাই কুচি কুচি করে কাটে নেবো, একবারে সম্পূর্ণটাই কাটে নেবো। দেখো ছোটো ছোটো করে কাটে নিলাম। আর আলুগুলো সিদ্ধ করে নিচ্ছি, আলুগুলো সিদ্ধ করে দিব আজকে। দেখো হয়ে গেছে।
এবারে চলে যাও বৃন্দাবন,
হুম
বৃন্দাবন চলে যাবো।
দেখো গাইস, আমি মশলাগুলো এই যে প্রেসারে করে এখানে বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে। দেখো একটু সিদ্ধ করে নেব। দেখো গাইস, সিদ্ধ করে নিয়ে নামায় নিয়েছি। এটা এটাকে এটাকে একটু ঝুড়িতে ঢালে দেব। দেখো ফ্রেন্ড, এগুলো আমি এখন কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা সবগুলাই নিয়েছি। এই মশলাটাও পুরাভাবে সিদ্ধ করে নিয়েছি। এদিকে আলুটাও সিদ্ধ করে নিয়েছি। এটা দেখো আমি কিভাবে রান্না করতেছি। কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজটা দিয়ে দেব। দেখো পেঁয়াজটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এখানে রসুন রসুন বাটা দিয়ে দিলাম।
সবগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে এগুলো একটু ভাজতে হবে। দেখো এখন পেঁয়াজগুলা পুরা প্রচুর পরিমাণে ভাজা হয়ে গেছে, একটু লাল লাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখো পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে গেছে। এখন আমি এই মশকা, কলার মশকা আর আলু সিদ্ধ দিয়ে দেবো। দিয়ে দিলাম। তার পরিমাণে এখানে আমি হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, লঙ্কা হলুদ দিয়ে দিচ্ছি। এখন দিব জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো দিলাম। এখন দেবো লঙ্কার গুঁড়ো, তারপরে দিব আদা বাটা দেবো, আদা বাটা। সিম্পলভাবে রান্না করি আমি, কারণ বেশি তেল মশলা আমি দিই না, কারণ গ্যাসের সমস্যার জন্য, আর প্রচুর পরিমাণে গ্যাস হয়, সেই জন্য হালকা মশলা তেল দিয়ে রান্না করি। দেখো কীরকম হয়ে গেল সবজিটা। দেখো দেখো সবজিটা ভাজানো হয়ে গেছে। লাইটের আলো পরিষ্কারভাবে আসছে না, সেই জন্য এখানে অন্ধকার অন্ধকার লাগতেছে গ্যাস। দেখো বাইরে অবশ্যই ভালো দেখা যায়, কিন্তু কারণ এখানে লাইটের সমস্যার জন্য পরিষ্কারভাবে দেখা যাচ্ছে না। হুম, দেখতে পাচ্ছ একটু বেশি পরিমাণে ভাজতে লাগবে কারণ সবজিটাকে। দেখো এখন আমি জল দিয়ে দেবো। দেখো জল দিয়ে দিলাম। দেখো মাংসের মতো হয়েছে একবারে। আর একটু জল দেবো।
হ্যাঁ, আর সবজিটার মধ্যে একটু গরম মশলা আছে, দেখো গরম মশলা প্যাকেট, এই গরম মশলা দিয়ে দিও। গরম মশলা দিলে না সবজিটা আবার বেশি টেস্ট করে। আর কারণ কি বলতো, এখানে এইগুলা তো মাছ দিয়ে রান্না করলে বেশি টেস্ট হয়, কিন্তু আজকে মাছ নেই বলে আমি আলু দিয়ে সম্পূর্ণটা রান্না করে ফেললাম। দেখো বন্ধুরা, কারেন্টের জন্য আর ঠিক মতন ক্যামেরায় আসতেছে না, কারেন্টটা চলে গেল এক্ষুনি, এক্ষুনি চলে গেল কারেন্টটা। সবজিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখো খুব সহজেই রান্না করে ফেললাম। দেখো গাছ কীরকম হয়েছে, তোমরাও অবশ্যই বানিয়ে খেও এই কলার মশকা দিয়ে আলু। দেখো, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব বার করে দিও, লাইক কমেন্ট শেয়ার করিও, আর অবশ্যই এইভাবে রান্না করে খেও। ভালো থেকো, সুস্থ থাকো গাইজ।